Ich habe immer gesund gegessen. Ich habe jetzt nur außer
ফ্রুটটুক করতেছে সালাদ দিয়ে, ওইটারে আলোচনা চলতেছে। তো এই যে রোদসীর পছন্দের খাবারটা নিয়ে নিয়েছি, এখনও খাবে। তো আমি এখানে হচ্ছে ডাল ভর্তা করব, মুসুর ডালের। এই শাকটা আমাদের বাংলাদেশে সবার প্রিয়, এই সময় এই শাকটা সবাই খায়। আর জার্মানিতে এই শাকটা হচ্ছে জঙ্গল। আসলে আমরা কি খাই দেখুন প্রিয় ভাই বোনরা বাংলাদেশি। ডাল ভর্তা করব, তাই শুকনা মরিচ, সরিষার তেল আর পেঁয়াজটা কষ। এই যে কি সুন্দর ধনিয়া গাছে যে রকমভাবে কলিগুলো হয় ঠিক সেভাবে হয়েছে। তো এই যে এটা হচ্ছে আমার অফিস কিন্ডারগার্টেনের, চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগে। তো এখন হচ্ছে আমি যে কাজে যাব কিন্ডারগার্টেনে, মেয়ে তো স্কুলে গেল, তো আমি রেডি হয়ে নিয়েছি। ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করি। শুভ সকালে সবাইকে গুড মর্নিং। তো এখন আমি যাব। আর মেয়ে যেহেতু 6 সপ্তাহ বাসায় ছিল, তো মেয়ে একটু ডিস্টার্ব করেছে, ঘুম থেকে উঠতে চায় না, কারণ ছুটির সময় সবাই আমরা একটু দেরিতে লেটে উঠেছি, লেটে খেয়েছি, মানে ইচ্ছা মতো। এখন তো আবার টাইম টু টাইম শুরু হয়ে গিয়েছে। তো রোদসী একটু ডিস্টার্ব করেছে, উঠতে চায় না, অনেক রাগারাগি করছে, মন খারাপ বাচ্চাটার। বলছে মামা আমি স্কুল চাই না, আমি স্কুল যেতে চাই না। তো কি করার, যেতে তো হবে। অনেক কষ্ট করে মেয়েটাকে পাঠিয়ে দিলাম তার বাবার সাথে। তো এখন হচ্ছে আমি যাব। তো ঠিক আছে, আমার সাথে থাকুন। তো ঠিক আছে, সবাই সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকে আমার নিউ ব্লগটি। তো ঠিক আছে, আমি কাজে যাই। মেয়ের আজকে হচ্ছে মাংস নাই, তো ভাবলাম যে ওকে একটা এই যে বার্গারেরই করে দিই, এটা দিয়ে রোদসী আজকে ভাত খাবে। তো এক পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে, পরেরটা হলে রোদসীকে আমি ভাত খাইয়ে দিব। কি করো আজকে, কেমন লেগেছে স্কুল? আইসক্রিমটা খেয়ে শেষ করেছো? কই আইসক্রিমটা শেষ?
রোদসী বলেছে আজকে কি বলতো, আজকে কোন ক্লাসে রোদসী?
আজকে ক্লাস।
রোদসী হচ্ছে ওয়ানে পড়ে, এসটে ক্লাসে
হ্যাঁ হ্যাঁ, না।
না?
না,
এসটে ক্লাসে না? ও আচ্ছা, সোয়াইটে।
আমি ইয়া গেপ ইয়া না গিমনাসিয়াম।
ও রোদসী ওয়ানে টুতে পড়ে, টুতে।
ইয়া ইয়া এটা আমি না না না, আমি টুতে পড়ি না, আমি ইয়া ইউনিভার্সিটি।
ও মাই গড, রোদসী ইউনিভার্সিটিতে পড়ে। তো আমি এখানে হচ্ছে ডাল ভর্তা করব, মুসুর ডালের। তা আমি ডালটা এটা এভাবে সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করব। তো ভর্তাটা এখন আমি মাখিয়ে নিব। অনেকটা ডাল হয়েছে, আমি বুঝতে পারিনি, তো অর্ধেকটা করব। এখনও জার্মানিতে গরম আছে তো নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে অর্ধেকটা ডাল আমি বেড়ে নিলাম, এটা রেখে দিব। আর এই যে বাকিটা ভর্তা করব এখন। এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি আর শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। ডাল ভর্তা করব, তাই শুকনা মরিচ, সরিষার তেল আর পেঁয়াজটা কষলে নিচ্ছি। এই যে সরিষার তেল আর শুকনা মরিচ দিয়ে এটা আমি ভালোভাবে কষলে নিয়েছি। এখন ডালটা দিয়ে দিব এর মধ্যে। তো এই যে ডালটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে চটকিয়ে নিব মশলাটার সাথে। বাসায় ধনে পাতা নাই, ধনে পাতা হলে আরও ভালো হতো। তো এটা এখন এভাবে ভালোভাবে কষলিয়ে নিব। তো এই যে ভর্তাটা আমার হয়ে গিয়েছে।
এখন
তো রোদসীর এটা খুবই পছন্দ এই খাবারটা, সে এভাবে করে খায়। আজকে যেহেতু চিকেন নেই, তাই হচ্ছে ডোনার কাবাবটা আমি ফ্রাই করে দিয়েছি ভাতের সাথে, ও এখন এটা দিয়ে খাবে।
আর মেয়েটা তো স্কুল থেকে এসে মহা টায়ার্ড হয়ে গিয়েছে। কবে যে বড় হবে বাচ্চাটা আমার, একদম কথা বলা যায় না। আবার বলতেছে মামা আমি দ্রিটে মানে 3-তে পড়ি, এখন আমি একা একা আসবো স্কুল থেকে। কি একা একা আসবা স্কুল থেকে? তুমি আসতে পারবে? হ্যাঁ, সবাইকে বলো তুমি আসতে পারবে? যে মেয়ে আমার সিঁড়ি থেকে নামতে ভয় পায় সে মেয়ে নাকি আমার স্কুল থেকে একা আসবে।
না না, ছাগলের মতো।
এগুলো বলতে হয় না মা।
তুই ছাগল কেন বলো? আমি ইয়া না,
ওকে ওকে, নাও বিসমিল্লাহ বলো।
হয় না, তুমি মিথ্যা কথা বলো।
ও কেন বিসমিল্লাহ রহমান রহিম বলো, বিসমিল্লাহ বলো। ওকে, এই যে হ্যাঁ, এভাবে বলতে হয়, আমরা মুসলিম।
আমি হ্যাঁ হ্যাঁ বলেছি।
ওকে, আমরা মুসলিম, আমাদেরকে সব সময় বিসমিল্লাহ রহমান রাহিম করে খেতে হয়, কাজ করতে হয়, যেটাই করব সেটাই বলতে হয়।
কি জন্য?
ধরো নাও
কি জন্য?
নাও। তো ঠিক আছে, ওকে আমি খাওয়াই, তারপরে আপনাদের ভাইয়া আসলে তারপরে আমি খাবো। কি মজা না? তোমার প্রিয় খাবারটা দিয়েছি। তো এই যে আমার কলিগগুলা হচ্ছে সিগারেট খাবে, তারা এখন পাউজে বিরতি করছে। আর আরেকজন এই যে ম্যাডাম ফুলি এখানে বসেছে, এখন বিরতি 15 মিনিটের জন্য। নাস্তা খাওয়ার পরে এরা সিগারেট খাওয়ার ধুম পড়েছে। তো কি আর করার, ওরা খাক আর আমি ওদের খাওয়া দেখি। আর এই যে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে, মাশাআল্লাহ। জার্মানিতে এই শাকটা ওরা সবজি মানে ফুল হিসাবে ব্যবহার করে, খায় না। তো আমরা তো এই শাকটা খুবই খাই, সবার প্রিয়। তো এই যে আমি কাজে যাচ্ছি, বের হয়ে পড়লাম, নাস্তা খেয়ে নিয়েছি।
তো কাজের জায়গায় হচ্ছে চলে আসছি আমি। এই যে আসলে বাস থেকে নামে 15 মিনিট হাঁটতে হয়, তো 15 মিনিটের মতো চলে আসছি। যাই, ঠিক আছে। তো আমি চলে এসেছি, এখন আমার গ্রুপে যাব। আল্লাহ, তুমি এটা উল্টা করে পরেছো না ড্রেসটা?
না দেখো,
ইয়া ডগ, উল্টা করে পরেছো।
না দেখো, দেখো দেখো, না দেখো দেখো,
কালকে স্কুল, এত তাড়াতাড়ি শুয়ে পড়ছো? কয়টা বাজে? এই যে দেখো। হ্যাঁ
আর এই যে এরকম যে পড়লে দেখো,
না, ওইটা তখনই করে। ও আচ্ছা, না না, তুমি উল্টা করেই পড়েছো, তুমি বুঝতে পারোনি। ওকে, শুয়ে পড়ছো, থাক, সমস্যা নেই।
না না ওইটা না, দেখো।
ইয়া খুলো, তাহলে বুঝতে পারবা এটা উল্টা নাকি। এই যে রাত 9টা বাজে এখন, রাত 9টায় মেয়ে আমার এখন ঘুমাবে। এমন হয়েছে? হ্যাঁ, কি দুষ্ট আমার মেয়েটা। এই যে, হ্যাঁ, এখন নাইট ড্রেসটা সুন্দর হয়েছে, রিস্টিস।
এমন করেছি, তুমি এটা মনে করেছো।
ওকে, নো লাগাও, বোতামটা লাগাও। আবার কালকে কয়টায় উঠতে হবে? সকাল?
সকাল 6টা।
সকাল 6টায় উঠতে হবে। স্নেল, কালকে রোদসীও যাবে স্কুলে, মামা যাবে আর কাজে, বাবা কাজে, সবাই ব্যস্ত।
মামাম তো কিন্ডার গার্ডেনে যাবে।
মামা কিন্ডার গার্ডেন যাবে, রোদসী স্কুলে, বাবা আর বাইটে।
মামাম কিন্তু অনেক ছোট হয়ে গেছে কেন?
তাই তো।
না, ও তো কেন ছোট? ও তো বড় হয়ে গেছে। ও তো কেন কিন্ডারগার্টেন?
মামা কি কিন্ডার গার্ডেন পড়তে যায়, পড়াইতে যায় কিন্ডার গার্ডেনে। ওকে, তো ঠিক আছে, তুমি শুয়ে পড়ো।
আমি মনে করেছি, আমি মনে করেছি তুমি শুধু খেলতে চাচ্ছ ইয়া বেবিগুলা।
সবাইকে গুড নাইট বলো।
ও কোথায়?
ও ও কেমন করতেছে?
চিকা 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 চিকা।
বরাবরের মতো আবারও রুটি শুরু হয়ে গিয়েছে। মেয়েকে আনতে যাচ্ছি, এখন বাজে 4:30। এই রাস্তা দেখে বুঝতে পারছে মেয়ে যে কবে বড় হবে বুঝতে পারতেছি না। তো যাই দেখি মেয়ে কি করে। আর ওই যে মেয়ের স্কুল, এভাবে এখন আমাকে সপ্তাহে 5 দিন মেয়েকে আনতে যাইতে হবে। ও চায় যে মামা আমি একাই যাব, একাই আসব, কিন্তু না, এটা ওর বাবাও চায় না আর আমিও পছন্দ করি না।
Alamıyor musun peki ADS'den?
তাই তো ওর বাবা কাজে যাওয়ার সময় দিয়ে যায় আর আমি আনতে যাই। এই হচ্ছে আমাদের রুটিন। আর এই বাচ্চা বড় হয়ে যদি মা বাবার কথা না শুনে বা মা না ভাবে বা না চিন্তা করে, তাহলে এর মতো দুঃখজনক আর কিছুই নেই। তো আমি চলে এসেছি, তো ঠিক আছে, সাথে থাকুন। রোদসী কি করে দেখাবো না। এই যে আমি সিগনালে পড়েছি, আর রৌদ্রটা এত তাপ, তাই ছায়ার মধ্যে দাঁড়িয়েছি। সিগনাল পড়লেই আমি দৌড় দিয়ে চলে যাব। আর ওই যে এটা রোদসীর স্কুলের গেট। তো এই যে আমি সিগনাল পার হয়ে চলে আসলাম, আর এখন এই যে ঢুকবো। তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায়? এই যে মেয়েকে পেয়েছি, ও তো মহা খুশি। হ্যাঁ, কি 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 বলেছে? হ্যাঁ, ও হ্যাঁ, তুমি তো দ্রাইয়া আগে না। রোদসী হচ্ছে এখন ক্লাস 3-তে, তো ওকে হচ্ছে এখানে বলে 3 মানে দ্রাই আ, দ্রাই বে, দ্রাই সে, মানে গ্রুপ তো, যেমন 3A, 3B, 3C, 3D, এভাবে করে আর কি ডাকে।
মামা, মামা, এটা বলিস না কিন্তু।
তাই তুমি এরকম নিতে চাও?
হ্যাঁ হ্যাঁ, সুটকেস এটা।
ওয়াও, ওকে। তুমি আজকে হ্যাপি?
আমি কিন্তু
ক্লাস করেছো সুন্দর করে?
আমরা ক্লাস করে নিয়ে
করনি? কি করেছো? স্পাস করেছো?
আমরা কালকে আমার ইয়া আগে ক্লাস।
ইয়া সুইমিং করেছো?
হ্যাঁ
আজকে তোমার সুইমিং ক্লাস ছিল, করনি?
না,
মানে এখন তোমাদের অর্ডুং চলতেছে না?
হ্যাঁ, তখন আমাদের ইয়া দিয়েছিল।
নেক্সটে ভোকে থেকে তোমার ঠিক হবে। ওকে,
আর
এই যে তোমার কি দুইটা টিচার এসেছে নতুন?
না না,
হ্যাঁ, তো বললা যে কি নাম বলেছো?
সেলিন।
সেলিন।
হ্যাঁ, দাও।
ইয়ঙ্গে ওটা সব সেলিন নাম মেয়েটার। ও একটা শুধু?
না, দুইটা আছে।
ও দুইটা। কারেন্ট আসেনি না?
না, কারেন্ট তো ইয়া ব্যাক।
কারেন্ট ব্যাগ, ওই যে কারেন্ট যে চলে গিয়েছে, কারেন্টের প্লাসে মানে ওর জায়গাতে আরেকজন কাকে নিয়েছে, বুঝেছো? আমার মেয়েটা এখন 3-তে পড়ে, বড় হয়ে গেল। এত বড় হয়ে গেলা কেন?
জানি না।
কেন বড় হয়ে যাচ্ছে? আমি চাই আমার মেয়েটা ছোট্ট বেবি থাকুক। ইয়া, এতটুক ছোট।
মামা, এই যে প্রকুত বলেছে আমার একটা ব্লাউজ লেগিংস পরতে হবে,
ইয়া, হুম
আর একটা ব্লাউজ লেগিংস নিতে হবে ফ্রাকুত বলেছে।
হুম,
আর ইয়া এই যে ভাইস কাপড়, এই যে ইয়ার জন্য, এই যে ক্লাসের জন্য।
ওকে, আমরা অনলাইনে আজকে জোফট অর্ডার দিয়ে দিব। ওকে।
হ্যাঁ, না ওয়াটার তো কালকে, এটা কালকে
ও আচ্ছা, কালকে? হ্যাঁ আছে, গেল্প আছে, আমরা দেখবো বাসায়।
না, ব্লাউজ লেগিংস।
আছে তো ব্লাউ তোমার? ও লেগিন, আচ্ছা আমরা দেখবো।
ও বলেছে লেগিংস পরতে, এই যে না উন্টার হোজে দেখা যায়, তুমি যে এই যে এরকম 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 করো যে।
ও তো ঠিক আছে, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। না এটা মামা।
তো ঠিক আছে, মেয়ে তো অনেক কিছুই বললো, অনেক কিছুই দরকার। তো এখন আমরা বাসায় যাব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ও আজকে 3-তে উঠছে, আজকে সে 3-র ক্লাস করেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।